একটা সময় ছিল যে আমরা ছোটোবেলায় 1 বছর, তখন আমার হয়তো বয়স 8 বছর হবে এরকম আর কি। তো আমার আব্বা চাকরি চলে গিয়েছিল, পরে আমরা সবাই মালপত্র নিয়ে আমার আম্মা আমরা সবাই দেশে চলে গিয়েছিলাম। তখন আমাদেরও অভাব ছিল, যেহেতু আবার আব্বার কোনো ইনকাম ছিল না। তো নানু বাড়ি গিয়েছি, আর নানু বাড়ি যেহেতু একটু গ্রাম্য মফস্বলের মধ্যে ছিল, খুবই গ্রাম্য এলাকা, বাজারে যেতে হলেও অন্ততপক্ষে 2 মাইল পথ আগে হেঁটে তারপরে ভ্যানে করে যেতে হতো। তখন সেই দিনগুলো আমি হয়তো ছোট ছিলাম কিন্তু এনজয় করতাম, তত কিছু বুঝতাম না। তো একদিন আমাদের ঘরে মানে আমার নানুর কাছে আমরা যখন থাকতাম তখন আর কি নানুর ঘরে বাজার ছিল না, আর ওই মুহূর্তে বাজারে গিয়েও মানে বাজার করার মতনও তৌফিক ছিল না। তখন আমার নানু বলে, আমাদের ওইখানে যদি কোনো ঘর বাঁধার জন্য জায়গা বাঁধে তাহলে ওটাকে বলে ভিটা আর কি। তো ভিটায় নতুন মাটি কেটে ফেলেছিল, তো সেইখানে এই শাকগুলো, এই যে শাকগুলো হয়েছিল, এটাকে আমাদের দেশে বলে হচ্ছে কাঁথা শাক। তো এই শাক এখানে যতগুলো শাক আছে, তো ওইখানে এই যে শ্রেণীটা যত বড় দেখছেন, এর চেয়ে তো বড় বড় হয়ে হতো, একটা গোড়া থাকতো, অনেকগুলো শাক হতো। তো আমার নানুর সাথে আমি গিয়েছি, নানু নিয়ে গেছে আর কি শাক তোলার জন্য। তা নানু দেখলাম বালুর মধ্যে হয়েছে, তো এই যে এরকম এই গাছের শিকড়গুলো কিন্তু বেশি বড় হয় না, এরকম ছোট ছোট হয়। নানু টান দিত, টান দিয়ে অনেক বড় বড় মানে 3টা গাছ উঠিয়ে নিয়ে এসেছে। ওটাকে নিয়ে নানু পুকুরের মধ্যে নিয়ে সুন্দর করে ধুয়ে আর কোনো কিছু ফেলেনি, না ফেলে এইগুলোকে এরকম মানে করে তারপর কুচি কুচি করে কেটে সুন্দর করে ভাজি করেছিল। সেই স্বাদ আর কখনো পাইনি। হয়তো সেটা অভাবের কারণে আমার নানু করেছিল, কিন্তু এত মজার ছিল সেটা বলে বোঝানো যাবে না। অনেক অনেক মজার ছিল আমার নানুর সাথে। আমার নানু আসলে আগের যুগের মানুষ ছিল, অত তেল মশলা খেত না, কম তেল দিয়ে রান্না করতো, কিন্তু তার হাতে রান্না খাবার এত মজার ছিল। এখনও আমি ট্রাই করি মাঝে মধ্যে আমার নানুর মতো রান্না করতে, কিন্তু আসলে করা হয় না। এই শাকটা কে কে চেনেন, আপনাদের দেশে কোন দেশে কোন জেলায় কী নামে বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দেশে এটাকে বলে কাঁথা শাক, মানে কাঁথার মতন অনেক বড় বিছিয়ে হয়, এর জন্য আর কি কাঁথা শাক বলে। তো আজকে অনেক দিন পরে বাজারে গিয়েছিলাম, তো সেখানে দেখি যে এই শাকগুলো বিক্রি করছে। তখন আমার নানুর কথাও মনে পড়ল, শাকগুলো নিয়ে এসেছি। এখন মানে বাছছি, আর আমার নানুর কথা খুবই খুব মনে পড়ছে। আমার নানুর খুব আদরের নাতিন ছিলাম আমি, খুব আদর করতো। আল্লাহ তাআলা আমার নানুকে বেহেশত নসিব করুক, তার মতন মানুষ হয় না। যেমন নামাজি ছিলেন তেমনি অনেক গুণও ছিল, আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আমার নানু। তার বিছানায় কখনো একটা পোকাও পড়তে পারতো না, এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তার মৃত্যুটাও আল্লাহ দিয়েছে অনেক ভালো, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। আমার নানুর জন্য আমার খুব কষ্ট হয় যখন তার কথা মনে পড়ে, মনে হয় মায়ের জন্য এত কষ্ট হয় না, নানুর জন্য কত এত কষ্ট হয়।